যে কোনো ছবির পিছনে এরকম কিভাবে লেখা লিখবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে স্ক্রিনের এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ওপেন the app এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডেস্কটপ সাইট এটাকে টিক মার্ক করে দিবেন। এরপর এখান থেকে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি ফটোটি সিলেকশন করে ফেলবেন যেটার পিছনে আপনি নাম লিখতে চাচ্ছেন। ফটো সিলেকশন করার পর একটু অপেক্ষা করবেন, একটু সময় নেবে, 2 থেকে 3 মিনিট সময় নিতে পারে। এরপর এখান থেকে অ্যাড নিউ টেক্সট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এডিটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এডিটের এই বক্সে ক্লিক করবেন, এটাকে কেটে দিবেন। এবার আপনি আপনার নামটি লিখে দিবেন কিংবা আপনি যে নামটি লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। নাম লেখা হয়ে গেলে এখান থেকে টেক্সট কালারে ক্লিক করে দিবেন। দেন কালারটা আপনি সিলেকশন করতে পারবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। এরপর এখান থেকে XY পজিশনে ক্লিক করে এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে সাইজ আপনি বড় ছোট করতে পারবেন। দেখেন, আমি টেক্সট সাইজে ক্লিক করে লেখাকে ছোট করলাম এবং এটাকে পজিশন করে নিব। আপনার মতো করে আপনি সুন্দর করে সবকিছু অ্যাডজাস্ট করে ফেলবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখান থেকে সেভ ইমেজে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে সে ছবিটি সেভ হয়ে যাবে। That's it.